নমস্কার বন্ধুরা, Jia Singha vlog-এর আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, সামনেই অম্বুবাচী, অর্থাৎ 2025 সালের অম্বুবাচী কবে কখন শুরু হবে, এছাড়া এই উৎসব কেন পালন হয়, এই বিষয়গুলি নিয়েই আজকের ভিডিওতে আলোচনা হবে। তো বন্ধুরা, এগুলি জানতে গেলে আপনাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব অম্বুবাচী। এই উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে শাস্ত্রের নানা কাহিনী। অম্বুবাচী বিভিন্ন আঞ্চলিক ভাষায় অমাবতীও বলে পরিচিত। ভারতের একাধিক স্থানে অম্বুবাচী উৎসব রজ উৎসব নামেও পালিত হয়। তো বন্ধুরা, অম্বুবাচী শুরুর পর 3 দিন চলে এই উৎসব, অর্থাৎ শুরু থেকে তার পরের 3 দিন এই উৎসব চলে। চলতি বছরে অম্বুবাচী প্রবৃত্তি অর্থাৎ শুরু হবে 22শে জুন, অর্থাৎ 7ই আষাঢ় রাত্রি 11টা বেজে 3 মিনিট 57 সেকেন্ডে এবং 25শে জুন অর্থাৎ 10ই আষাঢ় বিকেল 4টা বেজে 24 মিনিট 13 সেকেন্ডে গত অর্থাৎ নিবৃত্তি হবে, অর্থাৎ সমাপ্তি হবে। হিন্দু শাস্ত্রে ও বেদে পৃথিবীকে মা বলা হয়ে থাকে। এমনকি পৌরাণিক যুগেও পৃথিবীকে ধরিত্রী মাতা বলে সম্বোধন করা হয়েছে। মনে করা হয় আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে ঋতুমতী হন ধরিত্রী মা। পূর্ণবয়স্কা ঋতুমতী নারীরাই কেবল সন্তান ধারণে সক্ষম হন। তাই অম্বুবাচীর পর ধরিত্রীও শস্য শ্যামলা হয়ে ওঠেন। অম্বুবাচীর সঙ্গে জড়িয়ে আছে বহু আচার অনুষ্ঠান। এই 3 দিন সন্ন্যাসী এবং বিধবারা বিশেষভাবে পালন করেন। কোনো শুভ কাজ এই কয়েকদিন একেবারেই নিষিদ্ধ থাকে। শুধু তাই নয়, অম্বুবাচী চলাকালীন কৃষিকাজও বন্ধ রাখা হয়। 3 দিন পর অম্বুবাচী ফের কোনো মাঙ্গলিক অনুষ্ঠান ও চাষাবাদ শুরু হয়। এরপরে বলবো যে কামাখ্যা মন্দিরের অম্বুবাচী নিয়ে কিছু কথা। সতীপীঠের অন্যতম আসামের কামাখ্যা মন্দির। এই মন্দিরে সতীর গর্ভ এবং যোনি পড়েছিল। তন্ত্র সাধনার অন্যতম পীঠ এই মন্দির। প্রতি বছর অম্বুবাচীর 3 দিন কামাখ্যা মন্দিরে বিশেষ উৎসব এবং মহামেলার আয়োজন হয়। দেশ বিদেশ থেকে ভক্তরা ভিড় জমান এই জায়গায়। তো বন্ধুরা, প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা অশুচি থাকে।
একইভাবে মনে করা হয় পৃথিবীও সময়কালে অশুচি থাকেন, অর্থাৎ এই সময়কালে পৃথিবী মাও অশুচি থাকেন। সেই জন্যই এই 3 দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি পৃথিবীর ওপর আগুনে রান্না করে কিছুই খান না। বিভিন্ন ফলমূল খেয়ে এই 3 দিন কাটাতে হয়। এখনও বিভিন্ন পরিবারের বয়স্ক বিধবা মহিলারা 3 দিন ধরে অম্বুবাচী উপলক্ষে ব্রত পালন করেন। 3 দিন পরে জামা কাপড়, বিছানা সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজেরা সাবান শ্যাম্পুতে স্নান করে সব কিছুতে হাত দেন। শুধু কামাখ্যা নয়, অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুরঘরের মাতৃশক্তির প্রতিমা বা ছবি কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। অম্বুবাচীর সময়গুলি আপনারা নিষ্ঠা সহকারে পালন করুন, নিয়ম রীতিগুলি। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।